বন্ধুরা, আজ আলোচনা করব তালাকের নোটিশ গ্রহণ না করলে তালাক কার্যকর হবে কি না। আপনি তালাক দিয়েছেন উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাতের এক ধারার বিধান মোতাবেক তালাক গ্রহীতাকে, অর্থাৎ যাকে আপনি তালাক দিয়েছেন তাকে তালাকের নোটিশ পাঠিয়েছেন, কিন্তু তিনি নোটিশ গ্রহণ করেননি, নোটিশ ফেরত পাঠিয়েছেন, বলে বেড়াচ্ছেন তিনি তালাকের কোনো নোটিশ পাননি। দুশ্চিন্তার কোনো কারণ নেই আপনার, কারণ আপনার দেওয়া তালাক আইন অনুযায়ী কার্যকর হবে। আপনার দায়িত্ব নিয়ম মেনে সঠিক ঠিকানায় তালাকের নোটিশ পাঠানো, বাকি কাজ আইন অনুযায়ী আপনা আপনি কার্যকর হয়ে যাবে। অনেকে নোটিশ গ্রহণ না করে চিঠি সম্পর্কে অবগত হয়েও মিথ্যা বলে থাকে যে তালাকের নোটিশ পায়নি কিংবা নোটিশে স্বাক্ষর করেনি। তারা কিন্তু নিছক বোকার মতো কাজ করে থাকে, কারণ আমাদের General Clauses Act eighteen ninety সেভেনে legal benefit of registered post সম্পর্কে সাতাশ ধারায় বলা হয়েছে।